টলির ভেতর হাত থেকে শাশুড়ি বিড় বিড় করে মালা জুগছেন বউ গট করে হেঁটে গেল আওয়াজটা বেয়ারা রোজকার আট নয় যেন বাড়িতে ফেরিওয়ালা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাটটাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়লো নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল বিলক্ষণ রাগ দেখিয়ে দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝম ঝম খনর খন ক্যাঁচ ঘ্যাঁচ ঘিস ক্যাঁচুর ক্যাঁচোর শব্দ উঠল বাসনগুলো কোনদিন তো এত ঝাঁচ দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়ল নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগলো নাকি অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা চেপে ধরল মিনসের আক্কেল বলিহারি থেকে এক কালো অলক্ষণে পায়ে খরুয়ালা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না বাপ অবশ্য দিয়েছিল থুয়েছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুরি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেওয়া হলো শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময় কি যেন তিনি লুকোচ্ছিলেন একটা জিনিস কমাস আগে বৌমা মরার জন্য বিষ খেয়েছিল ভাসুরপর ডাক্তার না হলে ও বউ এ বংশের গায়ে ঠিক চুনকালি মাখাতো কেন অসুখ করে মরলে কি হয় ঢুঙিয়ার বলেছে কাকে হাতে একরাশ ময়লা কাপড় নিয়ে কালো বউ গট গট করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন হুম গলার শরটা ঠিক কাছা গলায় দেওয়ার মতো নয় বড্ড নটাৎ দিমা কে লোক থেকে বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পর এদিকে মারায়নি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজুটি সামনের বাড়ি রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে ফরসা ফরসা মেয়ে বৌদির মতো ভূসুণ্ডি কালো নয় বালতি ঠনঠনিয়ে নিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গিনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়াল শাশুড়ির কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগল তাড়াতাড়ি থোলের মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গট গট করে চলে গেল তারপর একা একা বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা অন্তত তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আসতে যে শোনা গেল না খানিক পরে চকাস চকাস শব্দ মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বউয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে তারপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত ওমা মা বৌমা বেশ ডকমগ হয়ে বলছে কি নাম দেব জানো আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে